আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিও NBR কর্মকর্তা মতিউর রহমানের ছাগলকাণ্ড নিয়ে। এক ছাগলেই পুরো বাগান তছনছ করে দিল NBR কর্মকর্তা মতিউর রহমান। এখন বাঁচার জন্য সহকর্মীদের আবেগঘন বার্তা পাঠাচ্ছেন মতিউর রহমান। এদিকে মতিউর রহমানের প্রথম স্ত্রীর মেয়ে ফারজানা রহমান ঈশিতাও তার বাবার বিরুদ্ধে এই দুর্দিনেও যেন উঠে পড়ে লেগেছেন। তিনি তার বাবাকে দেখে নেওয়ার হুমকি দিয়েছেন। সম্প্রতি তিনি একটি স্ট্যাটাসে লিখেছেন যে, আল্লাহর কসম, বাবারে আমি ছাড়ুম না। বাবার এত অবৈধ সম্পদের পাহাড় থাকতেও মেয়ে ফারজানা রহমান ঈশিতার এত রাগ অভিমান এখন রাজনৈতিক মহলে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। মেয়ের এত অভিযোগ, সেই প্রশ্নের উত্তর কোথায় সেটা এখন দেখার অপেক্ষা। এদিকে মতিউর রহমানের প্রথম স্ত্রী লাখির নামেও রয়েছে শত কোটি টাকার রিসোর্ট। এমনকি তিনি কবরস্থানের জায়গা দখল করেও এই রিসোর্ট বানিয়েছেন। কে জানতো যে এক ছাগল কাণ্ডে তার অবৈধ সম্পদের পাহাড় তছনছ হয়ে যাবে? ছেলের শখ পূরণ করতে গিয়ে সব হারালেন এই NBR কর্মকর্তা মতিউর রহমান। কে জানে আরও কত মতিউর রহমান লুকিয়ে আছে আমাদের এই সোনার বাংলায়, সেই অপেক্ষায় দেশবাসী। বিশেষ দ্রষ্টব্য, নিউজটি দেশ টিভি থেকে নেওয়া হয়েছে। বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।